এই যে ও আমার সোনার বাবা, তুমি আমার প্রজাপতিওয়ালা পেইন্টিংটা কেটে ফেলছো কেন? আগামীকাল আমার স্কুলে পেইন্টিং কম্পিটিশন আছে। যদি তুমি এই পেইন্টিং কাটা বন্ধ না করো, তাহলে আমি মাকে বলে দেব, আর মা তোমাকে খুব বকবে।
আরে আরে, ও আমার সোনার মেয়ে, মাকে বলিস না। আমি তো তোমার পেইন্টিং কেটে ফেলছি না, আমি শুধু পেইন্টিং এর উপরের অংশটা কেটে দিচ্ছি, যাতে তোমার প্রজাপতিওয়ালা পেইন্টিংটা সবচেয়ে আলাদা দেখায় আর তুমি এই কম্পিটিশনটা জিতে যাও।
আরে বাবা, তুমি তো খুব ভালো, আমাকে জিতানোর জন্য এত পরিশ্রম করছো। কিন্তু এই যে বাচ্চারা ভিডিওটা দেখছে, তারা পরিশ্রমী মানুষদের সাপোর্ট করে না, তারা তো শুধু নাচের মেয়েদের লাইক আর সাবস্ক্রাইব করে।
আরে মেয়ে, একদম চুপ। এই বাচ্চারা নাচের মেয়েদের লাইক আর সাবস্ক্রাইব করে না, তারা তো আমাদের মতো পরিশ্রমী মানুষদেরই সাপোর্ট করে। তাই আমার প্রিয় বাচ্চারা, তাড়াতাড়ি ভিডিওটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখাও তোমাদের আসল পাওয়ার।
তাই আমার প্রিয় বাচ্চারা, তাড়াতাড়ি ভিডিওটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখাও তোমাদের আসল পাওয়ার। আরে বাহ বাবা, তুমি তো আমার পেইন্টিংটাকে দারুণ করে দিয়েছো। এখন আমি নিশ্চয়ই কম্পিটিশনটা সহজেই জিতে যাব। আরে বাবা, দেখো তো, এই বাচ্চারা সত্যিই তোমার ভিডিওটা লাইক করেছে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে।